আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের মাঝে আরেক ভিডিও নিয়ে হাজির হলাম। আমি Abdul Aual। যারা আমার ইউটিউব আইডি কিংবা ফেসবুক থেকে দেখতেছেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আইডিটা, এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য, পেতে হলে। তো আমি আজকে আপনাদের দেখাবো, এটা হচ্ছে নোয়াখালীর মধ্যে অনেক প্রসিদ্ধ একটি দিঘি। এটা অনেক কারণে এই দিঘিটা প্রসিদ্ধ হওয়ার অনেক কারণ, আজকে আমি আপনাদেরকে কারণগুলো এক এক করে বলবো। 1 নম্বর কারণ হলো, এটা সবচেয়ে ভাইরাল দিঘি বা নোয়াখালীর মধ্যে সবচেয়ে প্রসিদ্ধ দিঘি এই কারণে, কারণ এখানে হযরত মাওলানা কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইহি এই দিঘির মধ্যে মানে সবচেয়ে বেশি চলাফেরা করছেন বা এই দিঘি তিনারই। আর এটা তিনার মাদ্রাসা, দমদমা আশরাফিয়া কুব্বাতিয়া মাদ্রাসা। তো এই দিঘির মাঝে কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাই খড়ম, আগেকালে খড়ম একগুলা জুতা ছিল, আমরা চিনি না, মানুষ থেকে শুনে আসতেছি যে ওইটা পায়ে দিয়ে দিঘির উপর দিয়ে হাঁটতো, পানির উপরে, মানে ডুবতো না। আর আরেকটা বৈশিষ্ট্য হলো এদিকেতে, হ্যাঁ, আগেকালের মানুষ থেকে কথা শোনা কথা আরই, এদিকের মাঝে টাকা মানে সাতটা টাকার ডেক ছিল, ডেকগুলো কোনো এক কারণে চলে গেছে। আরেকটা প্রসিদ্ধ হলো এই দিঘিটার মধ্যে বালু, মানে আমাদের দেশে যে এই বালুগুলা, মানে মুড়ি ভাঙার জন্য যে বালু, ওই বালুগুলা এই দিঘিতে পাওয়া যায়, বা এই দিঘির বালু নিয়ে মুড়ি ভাঙলে অনেক ভালো মুড়ি হয়, ভালো জাতের মুড়ি হয়। এই জন্য এই দিঘিটা এই কারণেও প্রসিদ্ধ। তো সবচেয়ে বড় প্রসিদ্ধটা হলো দমদমা আশরাফিয়া কোব্বাতিয়া ছোট হুজুর রহমতুল্লাহ আলাই, ওনার কারণেই। উনি এই দিঘিটাই ওনার নামকরণ। এখনও আপনি নোয়াখালী যে কোনো জায়গায় যাবেন, দমদমা বললে সবাই চিনে, দমদমা বললে সবাই দমদমা দিঘিটা চিনবে। এই দিঘিটা এই জন্যই অনেক প্রসিদ্ধ। নোয়াখালীর মধ্যে অনেক বড় বড় মানে দিঘি আছে, এর মধ্যে একটা হলো এই দমদমা দিঘি। এটা কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের কারণে এই দিঘিটা অনেক প্রসিদ্ধ। আবার এই দিঘির অনেক গুণ ছিল। ছোটোবেলায় আমরা এমন কোনো সপ্তাহ থাকতো না যে আমরা এই আমাদের আশেপাশে মানে যতজন মানুষ আছে সবাই এই দিঘিতে আসতো, শুক্রবারে গোসল করতো। শুক্রবারে তো আপনার চারিপাশে শুধু মানুষ আর মানুষ থাকতো। ঘাটলা তো এখন হয়েছে, আগে ঘাটলা ছিল না। এই চারিপাশ দিয়ে শুধু মানুষ পোলাপাইন থাকতো, বৃদ্ধরা থাকতো, মধ্যম বয়সীরা থাকতো, মানে যারা এলাকা থাকতো তারা সবাই আসতো এখানে গোসল করার জন্য, কারণ এটা অনেক প্রসিদ্ধ একটা দিঘি ছিল কোব্বাস সাহেব রহমতুল্লাহ আলাইয়ের আমল থেকে। তো কোব্বাস সাহেব রহমত মানে আমরা ছোটোবেলা থেকে আমাদের মারা চাচিরা বলতো এখান থেকে পানি খাওয়ার জন্য, এক ডুবে পানি খাওয়ার জন্য, পানি খেলে নাকি জান জাগাত বাড়ে। যাক, যদিও এটা এগুলা কুসংস্কার ছিল আগের কালের। তো এই দিঘিটা অনেক প্রসিদ্ধ, কারণ তাই আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই মানে আমার ফেসবুক আইডি থেকে দেখলে অবশ্যই ফলো দিবেন, আর ইউটিউব আইডি থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কারণ এরকম নোয়াখালীর অনেক ঐতিহ্যবান জিনিস নিয়ে আমি আপনাদের মাঝে অবশ্যই এরকম ভিডিও তুলে ধরবো। আর সবচেয়ে বড় কথা হলো এই দিঘিটা পুরোপুরিভাবে হিঁচতে পারে না এখনও। আগ থেকেও ভিজতে পারে না, এখনও ভিজতে পারে না। এখনও মাঝখান যেটা ওটা থেকে যায়, ওটা পরবর্তী যারা ইজারা নেয় তারা বিভিন্ন রকমের ওষুধ মেরে বা জাল দিয়ে মাছ ধরে নেয়, মানে পানি পুরোপুরিভাবে হিঁচতে পারে না। কারণ এখানে আসলে অন্য কিছু জানি না, তবে পুকুরটার তলা বেগা বালু। তো আপনি যতটুকু আজকে ফিরছেন কালকে আবার বালু চুয়ে চুয়ে পানি আবার ততটুকু হয়ে যায়। সবচেয়ে বড় কারণ হতে পারে এটা। আর বাকিটা অন্য অন্য মানুষ অন্যরকম অন্য অন্য কথা বলে। তো আসলে এদিকের এখনও তলা কেউ দেখতে পারেনি, প্রজন্মের মানে সামনের কেউ পারবে কিনা এটা আল্লাহ পাকে জানে। তো আজকে এই পর্যন্ত, অবশ্যই সবাই ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন।